আসসালামু আলাইকুম। Bangladesh এর সাকিব আল হাসান নাকি কট খেয়ে গেছে, ঘটনা কি সত্য? আসলেই সত্য। সাকিব যে দুবাইয়ের হোটেলে কটকাইছে এই ঘটনা আসলেই সত্য, যদিও সে স্বীকার করবে না, কারণ Bangladesh এর মধ্যে না পুরো ওয়ার্ল্ডের মধ্যে বেয়াদব যদি কেউ থাইকা থাকে এটা হচ্ছে সাকিব। বিভিন্ন সময় বিভিন্ন কিছু নিয়ে উল্টাপাল্টা করে সে সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় ভাইরালের লিস্টে থাকে। আসলে সে পার পায়ে দেয় কি জন্য জানেন? ওই যে Bangladesh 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 যেরকম আমরা দরিদ্র সেরকম আমাদের টিকিটটাও দরিদ্র, এই কারণে তাকে সবসময় ছাড় দিয়ে আসে। সে আসলে দুবাইয়ের হোটেলে রয়েছে নাফিসা কামালের সঙ্গে। ও যে হোটেলে রয়েছে ওই হোটেলে যে বাঙালি আছে ওই বাঙালি তারে ধরে ফেলছে এবং বাঙালি ভিডিও করতে গেছিল, পরে বাঙালির সাথে সে কিন্তু খারাপ আচরণ করছে ছবি তোলার কারণে। পরবর্তীতে বাঙালি ওই হোটেলের যে সিসি ক্যামেরা আছে ওইগুলা চেক করা এবং যে খাতা আছে রেজিস্টার খাতা আছে ওইটা চেক করে পাইছে যে নাফিসা কামাল, Bangladesh এর লোটাস কামালের মেয়ে নাফিসা কামালের সঙ্গে সে 4 দিনের জন্য একটা রুম বুকিং নিছে। ওই রুমে 4 দিন তারা একই রুমে থাকবে। এখন প্রশ্ন হয়েছে নাফিসা কামালকে? নাফিসা কামাল হচ্ছে Bangladesh এ ভাই বিপিএল খেলে কুমিল্লা, ওই কুমিল্লার মালিক নাফিসা কামাল, আবার লোটাস কামালের মেয়ে। লোটাস কামাল কি? Bangladesh এর অর্থমন্ত্রী, Bangladesh এর অর্থমন্ত্রী লোটাস কামাল, তার মেয়ে। কিন্তু সাকিবের স্ত্রী গতকালকে এসে খুব প্রশংসা করছে, যাই করছে না করছে সে তার স্ত্রী এটা করবে, কিন্তু উনি যে বেদব মার্কা প্লেয়ার, সে যে আকাম করছে ঘটনা সত্য। সে বর্তমান আছে পাকিস্তান, তাকে উপদেশ দেবো ভাই পাকিস্তান বর্তমানে স্টুডেন্টের আন্দোলন চলতেছে Bangladesh এর মতো, তুমি ওই আন্দোলনে যোগ দাও, দিয়ে আন্দোলনটা সফল করো। তোমার আর Bangladesh এ আসতে হবে না, Bangladesh এ আসলে তোমার কি পরিণতি হবে এটা তুমি কল্পনা করতে পারো না। মানে এমনি শিক্ষার্থীরা তোমার উপর ক্ষিপ্ত আছে, আবার তুমি নাফিসা কামালের লগে 4 রাত এনজয় করছো, এনজয়ের ফসল তোমার দিতে হইব, এটা জনগণ তোমার কাছ থেকে নিব। কারণ তুমি মানুষের আবেগ নিয়ে বহুত খেলছো, বহুত বেয়াদবি করছো, এই বেয়াদবি তোমার হারে হারে টের পাইবে এবার কি অবস্থা। জি।